আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব SSC ফিজিক্সের কেমিস্ট্রির সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে তোমাদের পর্যায় সারণী। সো এই পর্যায় সারণীর আমরা A to Z এই চ্যাপ্টারটা আমরা কমপ্লিট করব ভার্চুয়াল রিয়েলিটি টেকনোলজি ব্যবহার করে। তো চলো আমরা বেশি কথা না বলে আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। ওকে, সামনে সরে যাই। ওকে, আজকে মেইনলি হচ্ছে আমরা পর্যায় সারণীর যে ইতিহাসটা আছে বা পটভূমি আছে এটা নিয়ে কিন্তু ডিসকাশন করব। তো চলো আমরা প্রথমে স্লাইডে চলে যাচ্ছি। ওকে, তো এই চ্যাপ্টারটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের SSC পরীক্ষার জন্য। সবচেয়ে বিশেষ করে হচ্ছে এই পর্যায় সারণীর যে ইতিহাস বা এই পটভূমির যে অংশটা, এই অংশটা কিন্তু এমসিকিউর জন্য। এবং এইখানে কিছু সূত্র আছে, যেমন ত্রয়ী সূত্র কাকে বলে, অষ্টক সূত্র কনসেপ্টটা কি, কিভাবে পর্যায় সারণীটা আসলো, তো এই ব্যাপারটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো চলো আমরা একটা একটা করে ব্যাপার আমরা আসলে বোঝার চেষ্টা করব। তো শুরুতে পর্যায় সারণীর পটভূমি নিয়ে যদি আলোচনা করতে যাই, তো সবার আগে যেই বিজ্ঞানীর নাম আসবে তার নাম হচ্ছে ল্যাভেশিয়ে। তো ল্যাভেশিয়ার অবদানটা আসলে কি? সর্বপ্রথম এটা মেইনলি 1700 সালের দিকে, 1700 তোমার কত হবে 89 আর কি, মানে 7089, 1789 সাল। তো এই 1789 সালের দিকে মূলত পর্যায় সারণী নিয়ে প্রথম ল্যাভেশিয়ে উনি হচ্ছে চিন্তা করেন যে এই যে পরিবেশের মধ্যে যত মৌল আছে এই মৌলগুলাকে তোমার সে কি করছেন, সে হচ্ছে চিন্তা করছেন যে এগুলাকে আসলে ভাগ করা যায় কিনা বা এগুলাকে আলাদা করা যায় কিনা। তো তার এই চিন্তার উপরে বেস করে তিনি মূলত হচ্ছে ওই সময় মানে 1789 সালে যে মৌলগুলো আসলে ছিল ওই মৌলগুলাকে উনি আসলে দুইটা ভাগে ভাগ করার চেষ্টা করছেন। একটা কি ছিল, একটা উনি চেষ্টা করছেন ধাতুতে ভাগ করার জন্য এবং আরেকটা হচ্ছে অধাতুতে ভাগ করার জন্য। তো উনি দুইটা ক্লাসিফিকেশন করছেন, একটা ধাতু এবং একটা অধাতু। হ্যাঁ, সো নর্মালি উনি আসলে কি করছেন, উনি একটা ধাতুর চার্ট করছেন। ধরো আমি এখানে একটা ধাতুর চার্ট করি, এটা একটা ধাতু, ওকে, এবং আরেকটা চার্ট করছেন অধাতু, অধাতুর একটা চার্ট করে ফেলছে, ধাতু এবং অধাতু।
তো তোমরা এই পাশে দেখতে পারছো, এটা হচ্ছে মেইনলি হচ্ছে সেই আমাদের ল্যাভেশিয়ার একটা চিত্র। ওকে, তো চলো এই ধাতু অধাতুর মধ্যে উনি ওই সময় যে মৌলগুলো ছিল ওই মৌলগুলো নিয়ে চিন্তা করছেন। যেমন হচ্ছে অক্সিজেন, সে অক্সিজেনকে ধাতুর মধ্যে ফেলাইছেন। তারপরে কি আছে, সোডিয়াম, সোডিয়াম একটা ধাতু, ঠিক আছে, সোডিয়াম ধাতু। তারপরে হচ্ছে উনি ধাতুর মধ্যে আর কি কি রাখছেন, তোমার ক্যালসিয়াম, হ্যাঁ ক্যালসিয়াম, জিঙ্ক। তো এই এরকমভাবে ওই সময় যতগুলো মৌল ছিল সেই মৌলগুলোকে উনি কি করছে, উনি ধাতু আকারে হচ্ছে এবং অধাতু আকারে হচ্ছে আলাদা করছেন, বা তোমার এটাকে কি বলে, এটাকে তোমার হচ্ছে সিমিলাইজেশন করছেন। ওকে, তো এরপরেই মূলত উনি আর কিছু করতে পারেন নাই, জাস্ট ওনার অবদান ছিল এতটুকুই যে উনি ওই সময় যে মৌলগুলো ছিল সেই মৌলগুলোর মধ্যে কোনগুলো ধাতু কোনগুলো অধাতু এইটা নিয়ে হচ্ছে উনি মেইনলি কাজ করছেন। ওকে, সো এরপরে তোমার যার অবদান নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে সে হচ্ছে তোমার, নর্মালি আমরা সরাই ফেলাই, অন্য পেজে চলে যাই। তো এরপরে যার কথা আমাদের আসবে সে হচ্ছে ডাল্টন। এবং এই ডাল্টন উনি মূলত হচ্ছে ল্যাভেশিয়ার পর, ল্যাভেশিয়ে সে কি করছিলেন, ধাতু এবং অধাতুগুলোকে আলাদা করছিলেন, ক্লাসিফাই করছিলেন। এবং এই ডাল্টন মূলত তোমার 1700 সালের দিকে না, তোমার মেইনলি এটা 1800 সালের দিকে হবে, তোমার 1808 সালের দিকে, হ্যাঁ 1808 সালের দিকে উনি কি করছে, উনি মূলত হচ্ছে একটা তত্ত্ব দিচ্ছেন পরমাণুর, যেই ওই সময় যে পরমাণুগুলো ছিল ওই পরমাণুগুলোর উপরে কিছু তত্ত্ব দিচ্ছেন। তো ওনার তত্ত্বে আসলে উনি কি বলছিলেন, এখানে দেখো সুন্দর করে লেখা আছে যে প্রতিটি মৌল একটি করে নির্দিষ্ট পরমাণু দ্বারা গঠিত। তাইলে প্রতিটা মৌল একটা করে নির্দিষ্ট কি দিয়ে গঠিত, নির্দিষ্ট পরমাণু দ্বারা গঠিত, ঠিক আছে। উনি এই তত্ত্বটা দিছেন, জাস্ট এতটুকুই। এরপরে উনি আসলে চেষ্টা করছেন যে পরমাণুর যে সংখ্যা এর উপরে ডিপেন্ড করে তোমার একটা সারি, একটা তোমার কি বলে পর্যায় সারণী তৈরি করার জন্য। তো উনি মেইনলি হচ্ছে এই যে পারমাণবিক বা অ্যাটমিক ম্যাস, হ্যাঁ এই অ্যাটমিক ম্যাসের উপর ডিপেন্ড করে উনি চেষ্টা করছেন যে মৌলগুলোকে কি করার জন্য, সাজানোর জন্য। তো এইটা উনি ওই রকম বেশি মানে ভালোভাবে করতে পারেন নাই, বাট উনি চেষ্টা করে গেছেন। ওকে, এবং ওনার এই ইনফরমেশন থেকে অনেক পরবর্তী যারা এইটা নিয়ে আলোচনা করছে বা এইটা নিয়ে গবেষণা করছে তাদের হেল্প হয়েছে। যেমন উনি ওনার যে মতবাদটা ছিল উনি বলছিলেন যে প্রতিটি মৌল একটি নির্দিষ্ট পরমাণু দ্বারা গঠিত, ঠিক আছে। তো এই কনসেপ্টটা কিন্তু পরবর্তী যারা এই কাজ করছেন তোমার পর্যায় সারণী নিয়ে তাদের জন্য কিন্তু অনেক বেশি ইফেক্টিভ ছিল এই ইনফরমেশনটা। তো এইখান থেকে জাস্ট আমাদের সংজ্ঞাটা একটু মনে, ইয়াটা একটু মনে রাখতে হবে যে কত সালে আসলে উনি মেইনলি কাজটা করছিলেন, মানে এই ওনার তত্ত্বটা দিছিলেন, এবং সে যেই সারণীটাকে তোমার ডিজাইন করতে চাচ্ছিলেন বা হচ্ছে সাজাইতে চাইতেছিলেন ওই সারণীটা আসলে নর্মালি উনি অ্যাটমিক ম্যাস অনুযায়ী হচ্ছে সে কি করতে চাচ্ছিলেন, সাজাইতে চাচ্ছিলেন, বাট ফাইনালি সে সাকসেসফুল হইতে পারে নাই। ওকে, তো চলো এই যে ইমেজটা দেখতেছো, এই উনি হচ্ছে মেইনলি তোমার ডোবের কি বলেন ডাল্টন। ওকে, তো চলো এরপরে আমরা চলে যাব হচ্ছে পরের কনসেপ্টে, পরবর্তীতে আসলে কোন বিজ্ঞানী এই পর্যায় সারণী নিয়ে আলোচনা করছে। পরবর্তীতে নর্মালি ডোবেরাইনার হচ্ছে খুবই ইফেক্টিভ কিছু ইনফরমেশন দিচ্ছেন পর্যায় সারণী সম্পর্কে। তো মেইনলি ডোবেরাইনার তোমার 1800 কত সালে, 1829 সালে, 1829 না 1800 তোমার হচ্ছে হ্যাঁ 1829 সাল, 1829 সালে মেইনলি হচ্ছে তোমার এই ডোবেরাইনার, যার ছবি এখানে দেখা যাচ্ছে। সো এই ভদ্রলোক উনি মূলত হচ্ছে তোমার একটা ত্রয়ী সূত্র দান করেন, যেই সূত্র তোমার পর্যায় সারণীর পরবর্তী যেই স্টেপ এইগুলা খুব বেশি আগিয়ে দেয় আমাদেরকে। তো উনি কি বলছিলেন? উনি বলছিলেন, উনি লক্ষ্য করেন যে তোমার তিনটি করে পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। এখন যে কোনো তিনটি না, উনি বলছেন যে একটা, এখানে তো আসলে পর্যায় সারিটা পরে আসছে, উনি বলছে পরপর তিনটা মৌল যদি আমরা এদেরকে চিন্তা করি, এদের ভৌত এবং রাসায়নিক ধর্ম উনি বলছেন সেম পাওয়া যায় বা একই পাওয়া যায়। তো উনি এই যে এই কনসেপ্টটা থেকে উনি একটা সূত্র প্রদান করেন, যেটাকে আমরা বলি হচ্ছে ত্রয়ী সূত্র। তো এই ত্রয়ী সূত্রটা কি, এটা কিন্তু পরীক্ষাতে নর্মালি তোমাদের আসে। তো ত্রয়ী সূত্রটা আসলে কি? ত্রয়ী সূত্র হচ্ছে যে যদি তিনটা মৌলর মধ্যে প্রথম মৌল এবং তৃতীয় মৌল, এই দুইটা মৌলের পারমাণবিক ভরকে যদি গড় করা হয়, তাহলে গড়ের যেই ফলটা পাওয়া যাবে সেইটাই মূলত হচ্ছে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের সমান হবে। এইটা হচ্ছে মেনলি ত্রয়ী সূত্র ছিল। হ্যাঁ, দেখো এখানে বলা আছে যে তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে তোমার তিনটি করে মৌল সাজান, তিনটা মৌল তিনি সাজাইছে পারমাণবিক কি অনুসারে, ভর অনুসারে। ধরো তিনটা মৌল কি কি, আমরা এখানে পর্যায় সারণীটাকে নিয়ে আসি, তারপর জিনিসটাকে তোমাকে দেখাই। হ্যাঁ, তিনটা মৌল কি কি। সো আমরা এখানে পর্যায় সারণীকে নিয়ে আসতেছি। তো এই ধরো আমাদের পর্যায় সারণী, এই পর্যায় সারণীর মধ্যে আমরা মূলত তিনটা মৌল নিয়ে আসবো। কোন কোন তিনটা মৌল? ধরো আমরা প্রথমে এইখান থেকে ধরো লিথিয়াম নিয়ে কাজ করি, লিথিয়াম একটা মৌল, তাহলে লিথিয়াম একটা মৌল। এরপরে ধরো সোডিয়াম নিয়ে কাজ করতে পারি, সোডিয়াম হচ্ছে ধরো আর একটা মৌল। এবং পরবর্তীতে পটাশিয়াম নিয়েও চিন্তা করতে পারি, পটাশিয়াম হচ্ছে আরও একটা মৌল। তো উনি কি বলছে যে পরপর তিনটা মৌলকে উনি সাজাইছেন। তো সাজানোর পরে এদের যে পারমাণবিক ভর, যেমন লিথিয়ামের যদি বলো এর পারমাণবিক ভর কত হবে, এর হবে হচ্ছে তোমার লিথিয়ামের কত হবে 7। হ্যাঁ, লিথিয়ামের হচ্ছে নর্মালি 7 হয়। সোডিয়ামের কত হয়, সোডিয়ামেরটা আসলে আমরা বের করব, আমরা ত্রয়ী সূত্রটা প্রমাণ করব। এবং এই যে পটাশিয়াম, এই পটাশিয়ামের হয় তোমার নর্মালি কত, 39, পটাশিয়ামের 39 হয়। এখন তোমার ল্যাভেশিয়ে ডোবেরাইনার উনি কি বলছেন, উনি বলছেন যে দুইটা মৌলকে তুমি যদি গড় করো, দুইটা মৌলের যদি তুমি গড় করো পারমাণবিক ভরকে, তাহলে গড়ের যেই ফলটা আসবে, রেজাল্টটা আসবে, এইটা হচ্ছে তোমার তৃতীয় মানে সেকেন্ড মৌলের পারমাণবিক ভরের সমান হবে। তার মানে আমরা এখানে যদি এটা কাজ করি যে লিথিয়াম প্লাস হচ্ছে পটাশিয়াম, লিথিয়াম হচ্ছে তোমার প্রথম মৌল আর পটাশিয়াম হচ্ছে কি তৃতীয় মৌল। এদেরকে যদি 2 দিয়ে ভাগ দিয়ে দিই পারমাণবিক ভরকে, তাহলে কি আসে জিনিসটা একটু খেয়াল করো। লিথিয়ামের হচ্ছে 7 আর পটাশিয়ামের হচ্ছে তোমার 39 ডিভাইডেড বাই 2। তো ক্যালকুলেশন করলে নর্মালি দেখবে এখানে 23 আসতেছে। আর আমরা জানি যে এই যে সোডিয়াম, এই সোডিয়ামের যে পারমাণবিক যে ভর, এটাই কিন্তু নর্মালি 20 কত 23। তার মানে ডোবেরাইনার যে কথাটা বলছেন তার ত্রয়ী সূত্রের মধ্যে এটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো পরবর্তীতে শুধু এই তিনটা না, আরও কিছু নিয়ে আমরা কাজ করতে পারি। যেমন ধরো এই জায়গায় যদি আমি দেখো পর্যায় সারণীর মধ্যে 17 নম্বর যে গ্রুপ, এখানে তোমার ক্লোরিন আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তোমরা যদি এই তিনটার মধ্যেও চিন্তা করো যে এই তিনটার মধ্যে ক্লোরিন তারপরে হচ্ছে এবং আয়োডিন, এটাকে যদি আমরা কি করি, লাইক ধরো হচ্ছে আমরা ক্লোরিন নিলাম প্লাস হচ্ছে আয়োডিন নিলাম, হ্যাঁ, নিয়ে এদেরকে যদি 2 দিয়ে ভাগ দিয়ে দেই, এদের যে তোমার গড়ের পারমাণবিক ভরের গড়ের যে ভাগ শেষটা আসবে, মানে ভাগফল, মানে কি বলে এটাকে, তোমার 2 দিয়ে ভাগ দিলে যেই ইয়েটা আসবে, রেজাল্টটা আসবে, এই রেজাল্টটা কিন্তু তোমার নর্মালি এখানে ব্রোমিন BR, ঠিক আছে, ব্রোমিন এর পারমাণবিক ভরের খুব কাছাকাছি হবে, একদম সমান হতে হবে এরকম না, কাছাকাছি হলেও কিন্তু হবে। যেমন এখানে পারমাণবিক ভর যেমন ব্রোমিনে দেওয়া আছে কত, ব্রোমিনে দেওয়া আছে 80, আর তুমি যদি এটাকে নর্মালি করো, ধরো আমি যদি ক্লোরিনকে করি, ক্লোরিনের হচ্ছে তোমার 35, 35.5, তাই তো, আর প্লাস হচ্ছে আয়োডিনের কত, আয়োডিনের তোমার নর্মালি হচ্ছে 127, আয়োডিনের হচ্ছে 127, 127 ডিভাইডেড বাই 2। যদি তুমি এইটাকে ক্যালকুলেশন করো তাহলে এটা অ্যান্সার পাবা normally 81 point something, 81 point something, যেটা কিনা 80-র কাছাকাছি, তাই তো? এই জন্য কিন্তু আমরা বলতে পারি যে এই ত্রয়ী সূত্রটাও এই তোমার ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন এই তিনটা মৌলের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। এখন এই জায়গাতে শুধু এরকমভাবে যে ডোবেরাইনার যে ত্রয়ী সূত্রটা দিচ্ছেন, এই ত্রয়ী সূত্র কিন্তু সমগ্র মৌলের জন্য আসলে প্রযোজ্য না, কিছু কিছু মৌলের জন্য প্রযোজ্য হয়, বাকি মৌলগুলোর জন্য আসলে এই ত্রয়ী সূত্র কিন্তু কি হয় না, প্রযোজ্য হয় না, ঠিক আছে? এই জন্য পরবর্তীতে এই ত্রয়ী সূত্র নিয়ে আসলে অত বেশি কি করা হয় নাই, পর্যায় সারণীকে ওইরকমভাবে সাজাইতে পারে নাই। তো এই ত্রয়ী সূত্রটাও কিন্তু ফেল হয়ে গেছে বা এটা ব্যর্থ হয়ে গেছে, কারণ এই ত্রয়ী সূত্রটা আমার নর্মালি কিছু মৌলের জন্য প্রযোজ্য ছিল, বাকিগুলোর জন্য কিন্তু প্রযোজ্য ছিল না। ওকে, তো পরবর্তীতে ইতিহাসের মধ্যে পর্যায় সারণীর এরপর যার নাম না বললেই নয়, সে হচ্ছে, আমরা এটা একটু সরাইয়া ফেলাই, যখন লাগবে তখন আমরা নিয়ে আসব, তো পরবর্তীতে যার নাম না বলে না, সে হচ্ছে তোমার নিউল্যান্ড। তো নিউল্যান্ড কি বলছে? নিউল্যান্ড তোমার একটা অষ্টক তত্ত্ব দিচ্ছেন। তো এখানে দেখো ভদ্রলোক নিউল্যান্ডের একটা ছবি এখানে দেখা যাচ্ছে, উনি হচ্ছে অষ্টক তত্ত্ব দিচ্ছেন। তো অষ্টক তত্ত্ব দেওয়ার আগে তোমাদেরকে আমি আরেকটা বিজ্ঞানী সম্পর্কে বলতে চাই, যার নাম হচ্ছে মোসলে। তো মোসলে আসলে পারমাণবিক সংখ্যা নিয়ে উনি মূলত কাজ করছেন এবং আলোচনা করছেন। যেমন ধরো এই যে পর্যায় সারণি, যদি আমরা একটু ত্রয়ী সূত্রটাকে আরেকটু ব্যাখ্যা করতে চাই পর্যায় সারণি থেকে, তো মোসলে আসলে কি বলছিলেন? মোসলে বলছিলেন হচ্ছে নর্মালি যে যেমন ডোবেরাইনার কি বলছেন ত্রয়ী সূত্রের মধ্যে, যে যদি আমরা পারমাণবিক ভর আকারে যদি আমরা চিন্তা করি তাহলে তিনটা মৌলের মধ্যে কি পাওয়া যায়, একটা মিল পাওয়া যায়। তো মোসলে বলছেন যে not only পারমাণবিক ভর, তুমি যদি পারমাণবিক সংখ্যা দিয়েও চিন্তা করো তাহলেও কিন্তু নর্মালি কি হয়, এর তিনটা সংখ্যার মধ্যে বা তিনটা মৌলের মধ্যে মিল পাওয়া যায়। যেমন যদি আমরা একটু চিন্তা করি জিনিসটা, ধরো এখান থেকেই নিলাম, এটা লিথিয়াম নিলাম আমরা, লিথিয়াম প্লাস হচ্ছে তোমার কি প্লাস পটাশিয়াম ডিভাইডেড বাই 2। যদি আমরা এইটাও করি তাহলে আমরা এর আগে করছিলাম কি ত্রয়ী সূত্রের মধ্যে পারমাণবিক ভর দিয়ে করছিলাম, এখন আমরা পারমাণবিক সংখ্যা দিয়ে করব। তো সংখ্যা দিয়ে করলে কি হয়, লিথিয়ামের হচ্ছে তোমার হচ্ছে কত 3 হয়, লিথিয়ামের 3, ওকে, পটাশিয়ামের কত, পটাশিয়ামের হচ্ছে 19 ডিভাইডেড বাই 2। তার মানে এইখানে দেখো নর্মালি কি পাওয়া যায় 22, 22 ডিভাইডেড বাই 2। তো কাটাকাটি করলে কি থাকে 11 থাকে। তো দেখো আমরা কিন্তু 11 যেটা, এটা কিন্তু মেইনলি তোমার সোডিয়াম, এই সোডিয়ামের কিন্তু পারমাণবিক সংখ্যা। তার মানে আমরা কিন্তু যে ত্রয়ী সূত্রটা পড়লাম, এই ত্রয়ী সূত্র কিন্তু তোমার পারমাণবিক ভরের জন্য কিন্তু মিলে যাচ্ছে, আবার পারমাণবিক সংখ্যার জন্য মিলে যাচ্ছে। তাহলে এই ত্রয়ী সূত্রটাকে আমরা আসলে ব্যাখ্যা মানে পরবর্তীতে এটাকে ব্যর্থ ঘোষণা কেন করা হয়েছে, কারণ হচ্ছে যে এই ত্রয়ী সূত্রটা তোমার মেইনলি কিছু কিছু মৌলের জন্য প্রযোজ্য হয়েছে, ম্যাক্সিমাম মৌলের জন্য আসলে এই ত্রয়ী সূত্রটা কি হয় নাই, প্রযোজ্য হয় নাই। ওকে, এই জন্য হচ্ছে নর্মালি আমরা কি করতেছি, এইটাকে ব্যর্থ হিসাবে আমরা বিবেচনা করে থাকি। তো চলো এরপরে আসলে নিউল্যান্ড আসছে। নিউল্যান্ড মেনলি তোমার ঠিক ডোবেরাইনার যখন কাজ করছে তার অল্প কিছুদিন পর, লাইক এটা তোমার হচ্ছে ডোবেরাইনার করছিল কত সালে, 1829 সালে, তাই তো? আর নিউল্যান্ড হচ্ছে তোমার 1800 কত সাল ছিল এটা, 64 সাল, 1864 সাল। এই সালে মূলত নিউল্যান্ড এসে উনি একটা অষ্টক তত্ত্ব নিয়ে আলোচনা করেন। তো অষ্টক তত্ত্বটা কি, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। তো এইখানে মূলত নিউল্যান্ডের অষ্টক তত্ত্ব উনি মেইনলি প্রদান করে থাকেন এবং এই সূত্র অনুযায়ী, সূত্র কি বলছে যে মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুসারে, অর্থাৎ যার পারমাণবিক ভর ছোট তার থেকে কি হবে বড়োর দিকে বা বড় অনুসারে যদি আমরা একটা সাজাই, এটাকে সাজানো যায়, তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টক মৌলের ধর্মের সাথে মিল হবে। তাহলে অষ্টক মৌলের ধর্মের সাথে মিল হবে, এই জন্য এটাকে নাম বলে অষ্টক তত্ত্ব। মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে ধরো 1 নাম্বার মৌলের সাথে 8 নাম্বার মৌলের একটা মিল আছে, আবার 8 নাম্বার মৌল থেকে পরবর্তী যেটা 8 হবে মানে ক্যালকুলেশন করলে সেটার একটা মিল আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার এই স্যার নিউল্যান্ড উনি হচ্ছে প্রথম বলেন, এবং এটাকেই মূলত আমরা বলি অষ্টক তত্ত্ব। যেমন ধরো যদি আমি একটু চিন্তা করি, এটা একটু বিশেষ করে তোমাদেরকে আমি একটু গানের আকারে একটু দেখাতে চাই যে সারে গামা পা, তাই না? এই যে সারে গা মা পা ধা নি সা, এটা একটা গানের কলি। যখন কেউ প্রথম গান শিখতে যায় তো এটা একটা গানের কলি। তো এই গানের কলির মধ্যে দেখো তোমার এখানে কি আছে, এইখানে মেনলি হচ্ছে তোমার আটটা জিনিস আছে, একটা সা, একটা রে, একটা গা, একটা মা, একটা পা, ধা নি সা, 1 2 3 4 5 6 7 8। সো এই জায়গাতে মেনলি তোমার এই আটটা যে জিনিসটা আছে, মানে আটটা যে কলি আছে, এই কলির সাথে দেখো চিন্তা করে যে এইখানে সা দিয়ে শুরু হয়েছে, আবার 8 নাম্বার কলিটা কি তোমার সাই হয়েছে। তার মানে এই কনসেপ্টের সাথে কিন্তু অষ্টক তত্ত্বটা খুব সুন্দরভাবে মিলে যায়। কিভাবে? ধরো আমরা যদি চিন্তা করি যে এইটা হচ্ছে তোমার লিথিয়াম, হ্যাঁ এটা হচ্ছে কি, এটা লিথিয়াম। প্রথমে কি আছে, ধরো লিথিয়াম আছে, এরপরে কি আছে, আমি যদি পর্যায় সারণীকে নিয়ে আসি, এখানে পর্যায় সারণী আমার সামনেই আছে, দেখো কই চলে গেলাম। ওকে, তো ধরো এই যে পর্যায় সারণী, এটাকে মুছে দিচ্ছি, প্রথম থেকে আসি আবার। ওকে, সো চলো, এই হচ্ছে আমার পর্যায় সারণী। আমরা এইখান থেকে দেখি প্রথমে কি আছে, লিথিয়াম, তাইলে প্রথমে আছে Li, ঠিক আছে। এরপরে কি আছে, এরপরে আছে তোমার হচ্ছে বেরিলিয়াম, Be। এরপরে তোমার কি আছে, বেরিলিয়ামের পরে বোরন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে বাকিটা। তাইলে বেরিলিয়াম, বোরন, তারপরে কার্বন, তারপরে হচ্ছে নাইট্রোজেন, তারপরে হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের পরে তোমার ফ্লোরিন, এরপরে আছে কে, নিয়ন, ঠিক আছে। এবং লাস্ট যখন আমার এখানে চলে যাব, এটা কি হবে, এটা হবে তোমার সোডিয়াম, বুঝছো? তো দেখো এইটা একটু খেয়াল করলে বোঝা যাবে নর্মালি যে এখান থেকে দেখো এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2, এইটা 3, এটা 4, এটা কত 5, 6, 7, 8। ওকে, এবং এই হইল তোমার 9 নাম্বার। তাহলে তোমার অষ্টক তত্ত্বে আসলে কি বলছেন? উনি বলছিলেন যে প্রত্যেক 1 থেকে শুরু করে 8 নাম্বার, মানে 1 তো বাদ যাবে, তারপর থেকে যে 8 নাম্বার মৌলটা হবে এই দুইটার মধ্যে মিল আছে। তাহলে খেয়াল করে দেখো এইখানে তোমার এইটা হচ্ছে নর্মালি 1, তো 1টা আমি বাদ দিচ্ছি, 1 তো বাদ হবে, তাইলে 2 3, তো এইখানে দেখো কি হয়, এটাকে 1 2 3 4 5 6 7 8, তার মানে এই দুইটার সাথে কি আছে, এই দুইটার সাথে একটা মিল আছে, ঠিক আছে। মিলটা কি? মিলটা হচ্ছে লিথিয়াম যেরকম ধাতু, তো সোডিয়াম এটা হচ্ছে একটা কি, একটা ধাতু। তুমি যদি একটু সামনে যাও তাহলে নিচে গিয়ে দেখবা এইখানে আছে পটাশিয়াম, তাহলে পটাশিয়ামের সাথেও তোমার সোডিয়ামের একটা মিল আছে, এটা একটা ধাতু। তার মানে অষ্টক তত্ত্বের সাথে কিন্তু এই ব্যাপারটা একদমই ওতপ্রোতভাবে জড়িত এবং এখানে সুন্দর একটা মিল পাওয়া যায় যে প্রত্যেক 8 নাম্বার 1 থেকে শুরু করে একের পর থেকে প্রত্যেক 8 নাম্বার যে মৌলটা আসবে এই মৌলটা কিন্তু নর্মালি এই 1 নাম্বার মৌল এবং যে পরে 8 নাম্বারটা আসছে এই দুইটার মধ্যে কি আছে, একটা সুন্দর মিল আছে। ওকে, সো এইটাই মূলত অষ্টক তত্ত্ব। কিন্তু এই যে অষ্টক তত্ত্বটা এটাও কিন্তু আসলে নর্মালি বেশি দিন স্টে হয় নাই, বা হচ্ছে এটাও কিন্তু আমরা ফেল ঘোষণা করে দেই, কারণ এই জিনিসটাও তোমার অল্প কিছু মৌলের মধ্যে পাওয়া যায়, বাকিগুলোর সাথে পাওয়া যায় না। ওকে, I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। তো এইটা হচ্ছে আজকে আমাদের প্রথম ক্লাস তোমাদের চ্যাপ্টার 4-এর পর্যায় সারণী। সো আমরা এই ক্লাসগুলো রেগুলার নিতে থাকবো। তো আজকে আমরা এ পর্যন্তই শেষ করে দিচ্ছি, আগামী ক্লাসে আমরা এরপর থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।